আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম 3 August রবিবারের সর্বোচ্চ আবহাওয়া আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ দেশের অনেক স্থানে থাকবে মেঘলা আকাশ ও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও বজ্রসহ ভারী বৃষ্টিও হতে পারে। চলুন দেখে নিই বিভাগ ও জেলার ভিত্তিতে বিশদ তথ্য। ঢাকা বিভাগ, আজ ঢাকাসহ আশেপাশের জেলাগুলোতে দুপুরের পর মেঘ জমে বৃষ্টি নামতে পারে। বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। জেলাগুলো ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সীগঞ্জ, কিশোরগঞ্জ। তাপমাত্রা দিন 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস।
চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম উপকূলে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাগর কিছুটা উত্তাল, মাছ ধরায় সতর্কতা জারি করা হয়েছে। জেলাগুলো হল চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এবং লক্ষ্মীপুর। তাপমাত্রা দিনে 28 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে এবং রাতে প্রায় 25 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বিকেলের দিকে হালকা বৃষ্টি হতে পারে। গরম একটু কম অনুভূত হবে। জেলাগুলো হল রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, নওগাঁ এবং জয়পুরহাট। তাপমাত্রা দিনে 31 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে এবং রাতে 26 ডিগ্রি সেন্টিগ্রেড।
খুলনা বিভাগ, খুলনায় আজ গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দুপুরের পর। সড়কে পানি জমে যেতে পারে। জেলাগুলো খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, মাগুরা। তাপমাত্রা দিন 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেড, রাত 26 ডিগ্রি সেন্টিগ্রেড। বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বেশিরভাগ জায়গায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলো বরিশাল, পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর। তাপমাত্রা দিন 29 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেড, রাত 25 ডিগ্রি সেন্টিগ্রেড।
সিলেট অঞ্চল জুড়ে আজও ভারী বর্ষণ অব্যাহত থাকতে পারে। নদীখালের পানি বৃদ্ধি পাচ্ছে এবং নিম্নাঞ্চলে জলাবদ্ধতার আশঙ্কা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ আর হবিগঞ্জ জেলায় দিনের তাপমাত্রা 28-30 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে রংপুর বিভাগে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে এবং কিছু কিছু এলাকায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, গাইবান্ধা আর লালমনিরহাট জেলায় দিনের তাপমাত্রা 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে।
আজ দুপুরের পর ময়মনসিংহ বিভাগের কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলো ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। তাপমাত্রা দিন 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস, রাত 25 ডিগ্রি সেলসিয়াস।
বিশেষ সতর্কবার্তা: উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাস এবং নদী ভাঙনের আশঙ্কা থাকায় সাবধানে থাকুন। বজ্রপাতের সময় খোলা জায়গায় দাঁড়ানো থেকে বিরত থাকুন। জলবাধ এলাকায় চলাচলে সতর্কতা অবলম্বন করুন। আপনার জেলার রিয়েল টাইম আবহাওয়ার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করে রাখুন।